সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও কিন্তু আমাদের একটি সফল ডেলিভারি, সেটা হলো রংপুর থেকে দুইটা ভাই এসে সত্তর পিস মুরগি নিয়ে গেলেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা সেই মুরগিগুলোর প্যাকিং করছি। প্রতিটা খাঁচাতে আমরা দশটা করে দিচ্ছি, যেহেতু একটা লং জার্নি, মোটামুটি পাঁচ ঘন্টার মতো সময় লাগবে যেতে, রংপুর থেকে আরও অনেক ভিতরে। তাই এই বাচ্চাগুলিকে আমরা খুব যত্ন সহকারে বাছাই করে নব্বই পার্সেন্ট মুরগি এবং মাত্র দশ পার্সেন্ট মোরগ বাছাই করে দিচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের খামারে কিন্তু আরও অনেক মুরগি রয়েছে, যেগুলো আপনাদের হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, একটু পরে দেখানো হবে। আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু বাছাই করেই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমরা মূলত এই বাচ্চাগুলোকে একদম ন্যাচারালি খোলামেলাভাবে পালন করার চেষ্টা করি এবং এই বাচ্চাগুলোকে আমরা যথাসময়ে সকল ভ্যাকসিন কমপ্লিট করে দিই, যেন এই বাচ্চাগুলো সুস্থ সবল থাকে। এছাড়াও এই বাচ্চাগুলোকে আমরা শুধু সোনালি ফিড খাওয়াই, যেন এই বাচ্চাগুলোর ইমিউনিটি ঠিক থাকে। তাই আপনারা যারা পারিবারিক চাহিদা পূরণের জন্য অথবা বাণিজ্যিকভাবে গড়ে তুলতে চাচ্ছেন ফাউমি মুরগির খামার, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে সক্ষম। আর কেউ যদি ভাবেন আমাদের খামার ভিজিট করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, তারা কিন্তু সরাসরি আমাদের খামারে চলে আসতে পারেন। আমাদের খামার ভিজিট করবেন, বাচ্চাগুলো দেখবেন এবং কিভাবে পালন করা হয় তার একটা আইডিয়া নিয়ে এই বাচ্চাগুলো কিনে নিতে পারবেন। আর অবশ্যই আমরা এই বাচ্চাগুলো বাছাই করে আপনাদের হাতে তুলে দেই, যেন ডিমের পার্সেন্টটা ঠিক থাকে। আসলে একশো মুরগিতে যদি দশটা মোরগ না দেওয়া হয় তাহলে কিন্তু ডিমের পরিমাণটা ততটা পাওয়া যাবে না। তাই কয়টা মুরগির সাথে কয়টা মোরগ দেওয়া লাগবে সেই হিসাব করেই কিন্তু আমরা মুরগিগুলো আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যদি এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা।